আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে ছোট্ট একটা ইনকিউবেটর নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অটোমেটিক ইনকিউবেটর। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আমি দেখাইছি মোটর, এখানে কিন্তু সেট করা রয়েছে। এই মোটরটা হচ্ছে কারণ হচ্ছে যে টার্নিং করবে আপনার। এটা প্লাস্টিকের একটা বক্স দেখছেন, পিঙ্ক কালার। এই বক্সটা কিন্তু সবার একটা পছন্দ, বিশেষ করে মা বোনদের এই ইনকিউবেটরটা বা এই কালারটা খুবই পছন্দ। এবং এটা কিন্তু অটোমেটিক। এখানে আমরা আসলে কি কি ব্যবহার করেছি সেই বিষয়গুলো একটু জানানোর চেষ্টা করছি আপনাদের, মনোযোগ দিয়ে শুনবেন। এখানে ছয় ওয়াটের একটি টার্নিং মোটর ব্যবহার করা হয়েছে ট্রেটাকে ঘোরানোর জন্য। এই পাশে যদি দেখাই আসলে কি কি ব্যবহার করছি, এখানে দেখেন প্রথমে হচ্ছে যে লাইটনের একটা অ্যাডাপ্টার, একটা ভালো মানের অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে এবং এটা কন্ট্রোলার ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এটা হেসিং রেটের থেকে খুব ভালো মানের একটা কন্ট্রোলার এবং টার্নিং এর জন্য এটা টাইমার, নির্দিষ্ট সময় যে আপনার টার্ন করবে, অর্থাৎ নব্বই মিনিট পর পর বা দেড় ঘন্টা পর পর টার্ন করবে, এই জন্য একটা টাইমার লাগানো হয়েছে। পাশাপাশি এখানে আর্দ্রতা দেখার জন্য কিন্তু একটা হাইগ্রোমিটার রয়েছে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে সাদা একটা মিটার, এটা হচ্ছে হাইগ্রোমিটার। এই মিটারটা দেখে আপনি আর্দ্রতা এবং টেম্পারেচার উভয় দেখা যায়। পানি দিয়ে হচ্ছে আপনাকে আর্দ্রতা মেনটেন করতে হবে এবং দুই পাশে আমরা এখানে ফ্যান ব্যবহার করা হয়েছে এবং বাল্ব ব্যবহার করা হয়েছে, অর্থাৎ বাল্বের হোল্ডার ব্যবহার করা হয়েছে, এসি এবং ডিসি এবং ডিসি ফ্যান ব্যবহার করা হয়েছে। অর্থাৎ যদি দুই পাশে আমরা এইভাবে এক্সট্রা না দিতাম তাহলে এই বক্সে জায়গা হয় না। তো এই জন্য এবং দুই পাশ থেকে যখন সমভাবে তাপ এবং বাতাসটা আপনার ছড়িয়ে দেবে ডিমের মধ্যে, তাহলে হেচিং রেট ভালো হয়। কিছুদিন আগে এক ভাই আমাকে জিজ্ঞেস করেছিলেন, বলেছিলেন যে ভাই ওনার চোদ্দোটা ডিম পরীক্ষামূলক দিয়েছিল, চোদ্দোটাই আলহামদুলিল্লাহ বাচ্চা ফুটিয়েছে। তো এটা আসলে রেয়ার, সবসময় হয়তো এরকম হয় না, কিছু মিস হবেই। আপনি ক্যান্ডেলিং করে ভালোভাবে যদি দিতে পারেন, বীজ ডিম দিতে পারেন, ইনশাল্লাহ এটা থেকে ভালো রেজাল্ট পাবেন। এবং এটা আরও একটা মজার বিষয় হচ্ছে এটা এসিডিসি, দেখেন কারেন্ট এবং ব্যাটারি দুটা দিয়েই কিন্তু আপনি চালাতে পারবেন। দেখেন এই যে ব্যাটারি ক্লিপ আর হচ্ছে এটা কারেন্টের টু পিন প্লাগ, এটা কারেন্টে দিতে হবে আর এটা হচ্ছে আপনার ব্যাটারিতে দিতে হবে। তাহলে অটো কিন্তু আপনার কারেন্ট এবং ব্যাটারিতে চলবে। এখন অনেকে প্রশ্ন হয় যে আসলে ব্যাটারিতে আবার টার্ন করবে কিনা। আসলে টার্ন কিন্তু আপনার ব্যাটারিতে করবে না, তার কারণ এই যে মোটরটা রয়েছে এই মোটরটা কিন্তু হচ্ছে এসি মোটর, এটা কিন্তু আপনার টার্ন করবে না। এটা টার্ন করার জন্য হচ্ছে আপনাকে যখন বিদ্যুৎ চল থাকবে তখন ওইটা অটোমেটিক কাজ করবে। আমি ভেতরের অংশটা যদি দেখাই একটু দর্শক, এই যে ভেতরে দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকেই চান যে বর্তমান কোয়েলের বাচ্চা ফুটাবেন, এই ধরনের দুইটা অর্থাৎ দুইশো ডিমের দুইটা কম একশো আটানব্বইটা ডিম আপনি এই সত্তর ডিমের ইনকিউবেটরটা ফুটাতে পারেন। এইভাবে বসাতে পারবেন আপনি। এখানে আমি যদি বসাই দেখি, এখানে আপনি সত্তরটা ডিম ফোটাতে পারবেন। দর্শক এখানে হচ্ছে সত্তরটা ডিমের এই একটা ক্যারেট রয়েছে। আর এখানে যদি সত্তরটা ডিম না দেন, এই ক্যারেটটা তুলে আপনি, আমি যদি এখানে দেখাই, আমি এখানে এই যে কোয়েলের দুইটা ডিমের ক্যারেট এখানে বসাচ্ছি। এইভাবে কিন্তু আপনি কোয়েলের ট্রে এখানে বসাতে পারবেন এবং অটো টার্ন করবে, অর্থাৎ নিশ্চিন্তে আপনি কোয়েল এবং মুরগির ডিম এটাতে ফোটাতে পারবেন। এই ইনকিউবেটরটির দাম কত অনেকের প্রশ্ন থাকতে পারে। এই ইনকিউবেটরের দাম হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা এই ইনকিউবেটরটি আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ইনকিউবেটর নেওয়ার শর্ত মাত্র হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকিটা কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এই ইনকিউবেটরটা চালানোর জন্য যা যা প্রয়োজন আমরা সব সেট আপ দিয়েছি। আপনারা যদি এরপরেও না বোঝেন, আমাদের একটা ইউজার ম্যানুয়াল দেওয়া থাকবে, সেটা ভালো করে পড়বেন। এরপরে কোনো সমস্যা থাকলে আমাদের ফোনে জানাবেন। আর কন্ট্রোলার সবগুলো আমাদের এখান থেকে সেট আপ করে দেওয়া থাকবে। দর্শক, ইনকিউবেটর সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।